বাবা, একেবারে নায়িকা পূর্ণিমার মতো চেহারাটা লাগতেছে, এত সুন্দর হয় মানুষ কিভাবে? তো এত সুন্দর মানুষ ভিডিওতে কেন?
অসহায় মানুষ সুন্দর হলে কি হবে, অভাব থাকলে আর সৌন্দর্য কি করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন ভিডিওতে কি চান?
ভিডিওতে আইসি একটা মনের মানুষের আশা।
আচ্ছা, তো এতদিন মনের মানুষ হয় নাই, বয়স তো কম হয় নাই মনে মনে হয়।
এতদিন হয়েছে আমাকে মধ্যে যৌতুকের জন্য বিয়ে হয় না, যৌতুক চায় বেশি।
আচ্ছা আচ্ছা, তাই। আপনি এত সুন্দর, তারপর আবার যৌতুক চায়? আপনার তো যে কোনো মানুষ তুলে নিয়ে যাবে বিনা বিনা পয়সায়।
ওটা তো আছে, এখন আলতু ফালতু লোকের লগে তো গেলে তো আর হবে না, জীবনটা তো আর দুই দিনের না, সারা জীবন যার সাথে থাকবো ভালো খারাপ বুঝেই তো একটা জীবন শুরু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। হুম, হ্যাঁ হ্যাঁ
আর যদি ভালো খারাপ না বুঝলাম, হট করে ভালো আউল ফাউল লোকের কাছে গেলাম, জীবনটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
ভালো মনে মানুষের আশায় প্রতিবেদনে আছে,
হ্যাঁ,
দায়িত্বশীল মানুষ, যাতে আমার অভাবে একটা মেয়ে তার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে। কারণ গেলেন মা বাবা নাই, আমি থাকি আমার খালার কাছে, আর খালা তো নিজের পোলাপান নিয়ে ব্যস্ত, বোনের মেয়ের দিকে কি আর খোঁজ খবর নেবে, এটার জন্য।
না, আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনি কেমন বয়সের ছেলে চান বা কি করে?
বয়স যেমনই হোক তার মনটা ভালো থাকলে হবে, নিঃস্বার্থে যাতে ভালোবাসবে, দায়িত্ববান হলেই হবে,
আচ্ছা, বুঝতে পারছি।
এটার জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তার বয়সটা কেমন হতে হবে? বয়স যেমন হোক সমস্যা নেই। কাজ কি করে, চাকরি বা ব্যবসায়ী?
চাকরি সে যদি আমার একটা ডাল ভাত খেয়ে পর্দা মতো চলিয়ে একটা অসহায় মেয়ের দুঃখ কষ্ট বুঝে পাশে দাঁড়ায়, চাকরি যাই করুক সে যা খাবে। আমার ছোটবেলা থেকেই অনেক দুঃখ কষ্ট করে মানুষ হয়েছে, মা বাবা নাই জানেনি তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনি থাকেন কোথায়?
থাকি মাদারীপুর,
মাদারীপুর। বয়স কত আপনার?
বয়স আঠারো, নুসরাত।
আর আপনার নাম কি? নুসরাত। আচ্ছা, আপনি কি নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, দেন তো আমার নাম্বারটা দেন তো। বন্ধুরা, কথা বলছিলাম নুসরাত আপার সাথে, শুনছিলেন। তিনি থাকেন হচ্ছে আমাদের পদ্মার উপরে মাদারীপুর এলাকায়। তো তিনি যেমন বয়সী হোক নাকি, তার সমস্যা নেই, তিনি বিয়ে করতে চাচ্ছেন। অনেক গরিব ফ্যামিলি, কষ্ট করে বড় হয়েছে। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারেন। আপনার নাম্বারটা বলেন তো।
zero one double three
Zero one double three
seven nine
seven nine
four two
four two
double four
double four one, লাস্টে ডাবল ফোর ওয়ান।
one. হ্যাঁ,
বন্ধুরা, এই ছিল নুসরাত আমার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন, দেখা করতে পারবে।
দেখা যদি সম্পর্ক হয়, কথাবার্তা হয়, একটা অসহায় মেয়ের পাশে যদি দাঁড়ায়, সম্পর্ক করলে সবকিছুই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পর্ক করলে সব কিছুই হবে, মানে আগে সম্পর্ক করতে হবে তারপরে সব কিছু হবে, এই তো?
হ্যাঁ, একটা মেয়ের ব্যাপারে জানতে হবে, বুঝতে হবে। অনেকে আছে না আউল ফাউল লোক, আজে বাজে এই ধরনের কথা বলে, ওইরকম না বলে যদি একটা অসহায় মেয়ের পাশে দাঁড়াবার মতো দায়িত্ববান হন, তাহলে আমার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে আবার আপনাকে অনেক ধন্যবাদ।